আসবো স্যার?
আসুন।
Good evening sir.
Evening, বসুন। কি নাম আপনার?
স্যার আমার নাম মোহাম্মদ আখতারুল।
আখতারুল, আচ্ছা। এই সামনের এটাতে আপনি সাইন করুন আপনার। আচ্ছা, আখতারুল, এমডি আখতারুল। আপনার গ্র্যাজুয়েশন ছিল নাকি H.S ছিল?
আচ্ছা স্যার, এই যে স্যার।
আচ্ছা, H.S এ কি কি সাবজেক্ট ছিল আপনার একটু বলেন তো?
স্যার বাংলা, ইংলিশ, তারপরে হচ্ছে কেমিস্ট্রি, ফিজিক্স, তারপরে হচ্ছে আপনার ম্যাথমেটিক্স আর জুওলজি।
আচ্ছা, বিজ্ঞান নিয়ে, বিজ্ঞান বিভাগ নিয়ে, স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছেন। আচ্ছা, ওই আপনার সাবজেক্টের মধ্যে পছন্দের সাবজেক্ট কি ছিল?
Sir zoology sir.
আচ্ছা, কেন পছন্দ ছিল ওটা আপনার?
স্যার ওটা পড়তে ভালো লাগে, প্লাস আমরা নিজেদের সম্বন্ধে জানতে পারবো বা জানতে পারি, এই জন্য স্যার ওটা আমাকে সাবজেক্টটা ভালো লাগতো আর এখনো লাগে স্যার।
আচ্ছা, এই সাবজেক্টটাকে আপনি প্রাইমারিতে কিভাবে সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন একটু বলেন আমাদেরকে।
স্যার শিক্ষায় বা শিক্ষকতায় বা শিক্ষার ক্ষেত্রে নিজেকে জানার হচ্ছে সব থেকে জরুরি। তাই আমি যদি পারি, আমি আমার সাবজেক্ট দিয়ে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে নিজের সম্পর্কে সম্যক ধারণা দিতে পারবো। এই জন্য সায়েন্সকে বা জুওলজি বা বিজ্ঞানকে আমি এভাবে ছাত্রছাত্রীদের কাজে লাগাতে পারি।
হুম। আচ্ছা, আপনি এই ইন্টারভিউ পরে আপনি শিক্ষক হয়ে গেলেন, ঠিক আছে। তো শিক্ষক হিসাবে আপনার সমাজের জন্য কি কিছু দায়িত্ব থাকবে নাকি দায়িত্ব থাকবে না?
অবশ্যই স্যার, শিক্ষক তো সমাজের জন্য সব গুরুত্বপূর্ণ উপাদানের মধ্যে একজন, কারণ শিক্ষকই পারে সমাজকে আমূল পরিবর্তন করতে।
সমাজের জন্য কি করবেন আপনি? আপনার প্রথম, আপনার দুটো স্টেপ বলেন সমাজের জন্য আমি শিক্ষক হিসেবে করতে পারি এটা।
স্যার আবার প্রশ্নটা স্যার।
সমাজের জন্য কি এমন পদক্ষেপ নেবেন আপনি শিক্ষক হিসাবে সমাজকে কিছু দেওয়ার জন্য?
স্যার আমাদের সমাজে হচ্ছে এখনো মানে কুসংস্কারে আচ্ছন্ন আছে। তারপরে হচ্ছে স্যার যদি এই আচ্ছন্নটা দূর করতে না পারি তাহলে সমাজ বা আমাদের দেশ, যদি সমাজ না আগায় তাহলে দেশ কখনো আগাবে না। তাই জন্য দেশকে আগাতে হলে আগে সমাজকে আগাতে হবে।
আচ্ছা, আপনি কি কিছু ডেমনস্ট্রেশন রেডি করে এসেছেন?
হ্যাঁ স্যার, রেডি করেছি স্যার।
কি করেছেন রেডি?
স্যার আমি বিজ্ঞান বিষয় থেকে রেডি করেছি স্যার। আমাদের ক্লাস 3 আমাদের পরিবেশ থেকে।
বেশ, আপনি 3 মিনিটের মধ্যে আমাদের সামনে একটা ডেমনস্ট্রেশন প্রেজেন্টেশন করে দেখান।
খাবার আমরা প্রাণীর দেহ থেকে পাই, সেগুলোকে বলা হয় প্রাণীজ খাবার। এবার আমি তোমাদের কয়েকটি খাবার।
প্রশ্নটা?
এই যে পড়ালেন তার মধ্যে দেখলাম যে দইয়ের কথা বললেন, দই। তো দইয়ের মধ্যে কি অ্যাসিড থাকে বলেন তো?
হ্যাঁ স্যার। Lactic acid sir.
আচ্ছা। আচ্ছা, আপনার বিদ্যালয়ের শিক্ষার্থী আছে কিছু যারা প্রতিদিনই প্রায় ব্যয় করে চিপস আনছে, খাচ্ছে, অভ্যাস এটা বদ অভ্যাস তাদের। তো এই খাবারটিকে কি, এই যে নিয়মিত খাওয়া চিপস জাতীয় খাবার, এটাকে কি আপনি ভালো মনে করেন?
না স্যার, কখনো না। কারণ চিপস জাতীয় খাবার বিভিন্ন রকমের রাসায়নিক পদার্থ এমনকি ট্রান্স ফ্যাট থাকে, যেটা ছোট বাচ্চাদের আপনার কিডনি বা কিডনির প্রচুর সমস্যা করতে পারে। তো এই খাবারে আমি কখনো সমর্থন করব না।
আচ্ছা, ঠিক। এই যে চিপসের প্যাকেট গুলো একটু বলেন তো, এটা আমার জানা নেই যে চিপসের প্যাকেট গুলো ফোলা ফোলা থাকে, এখানে কি বাতাস থাকে নাকি অন্য কিছু থাকে?
স্যার হাইড্রোজেন, আমার জানা মতো হাইড্রোজেন গ্যাস ভরানো থাকে সম্ভবত।
আচ্ছা, নাইট্রোজেন থাকে। আচ্ছা,
সরি স্যার, নাইট্রোজেন।
এই যে আপনারা D.El.Ed এর সময় পড়েছেন TLM এর সহযোগে পাঠদান, তো এই TLM কে সাহায্য নিয়ে পাঠদান কি মনে হয় যে একটু বেটার হয়, মনে হয় আপনার?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, কারণ TLM যেহেতু আমরা বিভিন্ন উপকরণ যদি ব্যবহার করি শিক্ষার ক্ষেত্রে, তো ছাত্রছাত্রীরা দেখে সেটাকে বেশি শিখতে পারে, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা।
হুম,
তাই জন্য আমরা যেহেতু প্রাইমারি লেভেল, তো TLM ব্যবহার করলে ছাত্রছাত্রীরা বেশি উপকৃত হবে আমার মনে হয়।
বেশ। আচ্ছা, গ্লোব থেকে আপনি আমাদেরকে অস্ট্রেলিয়া দেশটি একটু দেখান।
স্যার এই মুহূর্তে গ্লোব নেই স্যার।
কাল্পনিক করে দেখে দাও, কাল্পনিক করে দেখে দাও।
স্যার আমার দেশ ভারতবর্ষ থেকে একদম পুরো ভারত মহাসাগর পার করে রয়েছে স্যার।
এরকম না, এরকম কাল্পনিক করে দেখে দেবো, এরকম এখানে আছে, বুঝতে পারলে? ওকে,
হ্যাঁ স্যার, এই দিকে আছে স্যার।
বেশ বেশ, ঠিক আছে। Best of luck. আপনি আসুন।